শুভ সকাল বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। রাধে রাধে বলে আজকের দিনটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটাতে সকাল আট সাড়ে আটটা। তো আমরা সবাই মিলে মানে পোস্ট অফিসের আমার বরমশাইয়ের স্টাফরা যাচ্ছে পিকনিকে। তো আমরা সেই পিকনিকে যাচ্ছি। আর বাস এখন আমাদের ছাড়েনি, সবাই এসে এক জায়গায় জড়ো হয়েছি। আর এটা হচ্ছে মাচানতলার হেড অফিস, পোস্ট অফিস। তো সবাই মিলে এখন গল্প টল্প করছি। আর এদিকে দিদিরা সবাই আছে, ওইদিকে দাদারাও আছে। তো এবার একটু পরে সবাই একসাথে জড়ো হলে তারপর আমরা সবাই বেরিয়ে পড়ব। তো চলুন এবার যাওয়া যাক সবাই মিলে। আমাদের এটা হচ্ছে বাস পিকনিক যাওয়ার। আর এখানে সব দিদিরা আছে, তার সাথে সাথে বোনরাও আছে, বান্ধবীও আছে, সব রকম মিশিয়ে আছে। এই যে হচ্ছে পাঁচমিশালি, এই যে দিদি, এখানেও একটা সিস্টার আছে, বোন। আর আমি সবাইকে তো চিনি না, যাদেরকে চিনি তাদেরকে দেখাচ্ছি।
পরে আমি ওখানে গিয়ে চিনে নেবো।
হ্যাঁ, চিনে নেবো। আর এটা হচ্ছে আমাদের বাস। এখন সবাই আসেনি, আস্তে আস্তে একে একে সবাই আসবে। আর এখানে একজন কিউট দিদি আছে, দিদি বান্ধবী সব রকম,
না কিউট না, সুন্দরী
সুন্দরী, খুবই সুন্দর।
বাবারে, কত অ্যাডজেক্টিভ দিচ্ছে।
তার সাথে সাথে
ওই যে আরেকজন আছে।
হাই হাই বলে দাও, হাই। আর ওখানে আরেকজন বোন আছে,
ও নিয়ে এসছে।
নেল পলিশ লাগাচ্ছি, সবাই করে দে তো, মায়ের নে, তারপর আরো যারা রয়েছে তাদেরকে নে।
কি নাম?
ওরা তো এখানে আলুর দম লুচি খেয়ে নিবে, তো আমাদের জন্য রাখবে।
বাস আমাদের ছেড়ে দিয়েছে, বাসটা ছাড়লো। আর আমরা বাসে উঠে এক কাপ করে চা বিস্কুট খেয়ে নিলাম।
আমাদের তো কয়েকদিন পরেই আমার বন্ধুদের সাথে বেশ মানে ভালো লাগবে, যেহেতু ওর বন্ধুরা থাকবে সবাই একসাথে, সেই কারণেই। আর স্কুল থেকে সেই একই জায়গাতেই নিয়ে আসছে শুশুনিয়াতে, তো সেই কারণেই ছেলে এলো না। আর এদিকে দেখুন আরও অনেক বাসেই এসেছে, মানে আজ যেহেতু রবিবার একটু মনে হচ্ছে ভিড়টা ভালোই হবে, কারণ রবিবার দিনেই পিকনিকটা বেশ সবাই ফ্যামিলির সাথে মিলেমিশে পিকনিক করতে বেশ ভালোই লাগে। আমরা যেমন পিকনিক করছি তারাও যাবে। আর এই আচ্ছা আচ্ছা, আমরা পিকনিকের স্পটে যাচ্ছি, যেখানে আমাদের পিকনিকটা হবে, মানে সবাই বসে খাওয়া দাওয়া করব, তারপর বসবো, তারপরে আবার ঘুরতে বেরিয়ে পড়বো। তো এখানে আমাদের সব দিদিরা আছে, আর কত লোকজন এসেছে দেখুন, কত বাস। আর এখানে স্কুল থেকেও হয়তো পিকনিক করছে, কোন স্কুল জানি না, বাঁকুড়ারই। হ্যাঁ, কত আজ রবিবার তো ভিড়টা একটু ভালোই আছে। এই এতজন মিলে আমাদের পিকনিকটা হচ্ছে। এগুলো সব পোস্ট অফিসের স্টাফ, মানে কলিগ আমার বরমশাইয়ের। আর এখন টিফিন খাওয়া হবে। চেয়ারেরও বন্দোবস্ত আছে, নিচেও বসতে পারেন, চেয়ারও। তো দেখা যায় কোথায় বসা যায়। খেতে আরম্ভ করে দিয়েছে। কি কি আছে? লুচি, আলুর দম, মিষ্টি। হ্যাঁ,
গাড়ির পিছনে একটা জগ দিয়ে দিচ্ছে হাত ধোয়ার।
হুম, দেন।
মিষ্টি নিয়েছেন? মিষ্টি নিলেন ওদিকে?
এখানে মুড়িও আছে, তার সাথে লুচি, আলুর দম। আর এদিকে লুচি রান্না বান্না হচ্ছে, এদিকে তরকারি কাটা চলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অ্যারেঞ্জমেন্ট করতে ও নামিছো,
অনেকদিন আগের থেকে তো আপনার সঙ্গে পরিচয়, কেমন আছেন?
এখানে আছে লুচি, আর আছে আপনার কি এটা পান্তুয়া, আর আছে মটরশুঁটি দিয়ে আলুর দম।
লাও শুভম খাও, জল খাবে?
সবাই এখন খাওয়া দাওয়া করছে।
গরম লাগছে না তো?
দেবো তরকারি কাজে নিবি রে?
একটু দাও।
আমার সব জানা আছে। তোকে
টিফিন খাওয়া হয়ে গেল, তারপর আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আর প্রচণ্ড গরম লাগছে, সোয়েটার খুলে দিয়েছি। খোলার পর এবার সবাই মিলে হাঁটতে হাঁটতে আসো আসো।
পাহাড়ের কোল বেয়ে আমরা উঠছি।
হুম হুম।
বলুন বৌদিকে নিয়ে আয় এখানে, এখানে বৌদি আছে আমাদের কাছে।
আমরা এবার এই পাহাড়েও চড়বো, পাহাড়ের গাছ চড়বে।
দাঁড়ান, ছবি তুলছে বৌদি, ছবি তুলছে।
সবাই একটু দাঁড়িয়ে যাবে।
সবাই এখন বনের মধ্যে লুকিয়ে পড়েছে, যে যার গাছের তলায় চলে গেছে। হ্যাঁ, দারুণ লাগছে। এটা কি গাছ গো? শাল গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি এবারে আমাকে করবে হ্যাঁ এরকম ভিডিও।
হ্যালো হ্যালো, বলুন, যাচ্ছি। হ্যালো
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার,
হ্যালো,
আমি আছি।
সেই যে তোমার
ও
বাবা বাবা, সাবাস সাবাস, চলো।
দাদাদের সব ফোনে পাঠিয়ে দিও। তোমার একটা ছবি তুলি তোমাদের।
অফিসে অনেক রকমের লোক আছে, কে কিভাবে নেবে না।
কে কিভাবে নিবে দেখা দরকার নেই।
নিজেরা নিজেদের মতো থাকবে। জীবনে থাকতে গেলে কত কিছু।
না না,
চলো, পাহাড়ে জঙ্গলে এক মানুষ খেকো
এরা তো কেন টেনশন বলুন, আমরা অনেকে আছি।
কে টেনশন কে করছে?
বাঘ থাকে।
এই তো আমরা যাচ্ছি, এইখানে সব ছবি তুলছে, আর কি বলবো।
বলো দিদি, পাহাড়ে জঙ্গলে এক মানুষ।
হ্যাঁ,
হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা শালবনে দিয়ে, গভীর জঙ্গল। আমি একটু ক্যামেরা করি। দেখো হাসমান, তোমার নামটা ভুলে গেছি আমি।
আমার নাম রাজি, রাজেশ্বরী, মানে রাজি শর্ট নামেই ডাকে আর কি সবাই।
রাজি? আচ্ছা আচ্ছা, তুমি আমার থেকে তো ছোট।
কতটা উঁচু দেখো, হাঁটতে হাঁটতে পা ব্যথা যাবে। এইদিকে শিলালিপি, এইদিকে তো শিলালিপিটা দেখতে পাওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা,
অনেকটা যেতে হবে।
হুম, অনেকটা যেতে হবে আর অনেকটা উঁচু।
ধর ধর ধর, পড়ে যাবি, হাত ধর।
এতক্ষণ তো উঁচুতে উঠলাম, এবার নিচের দিকে নামার পালা।
মাংকি কই? এই তো, এই তো দুটো মাংকি।
হ্যাঁ চলো। কেমন রাস্তা, পুরো পাথরে ভর্তি, আর অনেক সাবধান করে নামতে হবে, সাবধান অবস্থায়, না হলে বুঝতেই পারছেন পড়ে গেলে কোমর ভেঙে যাবে। এই ঠান্ডায় বহুত কষ্ট।
দেখবি আস্তে আস্তে,
না তো
আমি একটা বড় পাথর পেয়েছি।
আমরা এবার পাহাড়ের গা বেয়ে নেমে চলেছি, আর চারিদিকে দেখুন শুধু ঘন জঙ্গল, আর তার সাথে সাথে পাতার কালারগুলো দেখুন পুরো সবুজ সবুজ।
মনে আছে?
এখানে আমাদের বাঁকুড়ার মতো কালো কালো পাতা নেই, আর তার সাথে সাথে ময়লাও বসে নেই। এই হচ্ছে আমাদের পিকনিকের মণ্ডলীগুলো সব আছে। আর এই যে দিদিভাই এখন চুল বাঁধতে ব্যস্ত। তারপর দিদিকে দেখুন কত সুইট লাগছে, একটা সেলফি তুলে নি দিদির জন্য। এখন আমরা সবাই সেলফি তুলছি, পরে আপনাদেরকে ভয়েস ওভার দিয়ে জানিয়ে দেবো সব কিছু ডিটেলস খবর। এখান থেকে অনেকটাই উঁচু, অনেকটাই উঁচু, আর চারিদিকে ঘন জঙ্গল দেখুন, শুধু শাল গাছ চারিদিকে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর পাথর, রাস্তার মধ্যে প্রচুর পাথর পড়ে আছে। বাপরে কতটা চড়াই
তুমি পিছনে এসো, তুমি সবার থেকে ছোট আছো।
এই পাথর, আর কতটা চড়াই দেখুন। আর ওই উঁচুতে যেয়ে তারপর শিলালিপি আছে। দেখি কতটা হাঁটতে পারি, জানি না হাঁটতে পারবো কি না আদৌ।
মানে নামা
আচ্ছা আচ্ছা, আপনারা আমাদের আমাদের সাথে আসছিলেন যে
এবার
কিন্তু নামতে পারবো কিনা জেম্মা জানি না।
কখন উঠে চলে গেলেন, আর আমি চারদিকে
প্রচণ্ড উঁচু রাস্তা, কতটা খাড়াই দেখুন, প্রচণ্ড চড়াই, উঠতে উঠতে পারবো কি না জানি না, তবে ওঠার চেষ্টা করছি, যতটুকু পারবো আপনাদেরকে দেখা শেয়ার করব।
বাবু তুমি আমাদের ভরসা, তুমি যতই কনিষ্ঠ হও।
আর প্রচণ্ড রৌদ্র এখন।
আর দেখুন কতটা নিচুতে এলাম আমরা, নিচ থেকে অনেকটা নিচু। আর উঠতে পারবো কিনা দেখা যাক।
মানে ওই নিচ থেকে।
আর যেতে পারলাম না, অনেকটাই উঁচু। আর এখন দুপুর প্রায় বারোটা, আর এই রোদ্দুর মধ্যে আর উঠে যেতে পারছি না, তাই নেমে পড়ছি। আর প্রচণ্ড নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, সেই কারণে আর গেলাম না। আস্তে আস্তে নিচে নেমে পড়ছি। দেখুন কতটা নিচু, তা অনেকেই উঠছেন, আর উঠতে পারলাম না পাহাড়ে। আমরা এবার নিচে নেমে যাচ্ছি। আমরা এতক্ষণ সেলফি তুললাম অনেকগুলো। সেলফি তোলার পর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি যেখানে আমাদের খাবারের জায়গা, সেখানে যাচ্ছি। আমরা সবাই ঘুরে এলাম। ঘুরে আসার পর আমরা চা খাচ্ছি সবাই মিলে। আর এদিকে আমার কর্তা মশাই চলে এসছে, ছেলেকে টিউশনি থেকে নিয়ে এসে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে এসেছে, একটু লেট করে এসেছে আর বাইকে এসেছে। আর দেখুন পাহাড়টা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে সিনটা। আর এখানে সবাই মিলে চা খাচ্ছি। ওইখান থেকে নেমে আসার পর জল খেলাম, তারপর সবাই চা খেলাম। আর রান্না বান্না মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা ভাবছি একটু ঘুরতে যাব, মানে যেদিকে ধারা, শুশুনিয়া ধারা, সেইখানে যাব। আর দেখুন পাহাড়টা কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর। আমরা সবাই ধারাতে যাব, বাসটা তো যাচ্ছে না, তাই আমাদের দেখি টোটো করবে বলছে, টোটোতে করেই যাব। তাই আমরা এখন সবাই এখানে দাঁড়িয়ে আছি, সবাই আছি আমরা এখানে। এই যে আমরা টোটোতে করে এখন ধারাতে যাচ্ছি, টোটো করে নিয়েছি কারণ এখান থেকে অনেকটাই দূর লাগবে। কত কিলোমিটার? তিন কিলোমিটার মতো না? হ্যাঁ, তিন কিলোমিটার মতো। তাই আমরা এখন টোটো ভাড়া করে নিয়েছি, টোটো ভাড়াতেই যাচ্ছি।
এটা মানে পৃথিবীর ইয়ের সময় যখন ওই যে ইয়ে
ওয়াও, দারুণ লাগছে সর্ষে ক্ষেত।
সর্ষে ক্ষেতটা এত সুন্দর দেখতে লাগে, সবুজ আর হলুদে মিলিয়ে।
হ্যাঁ, এদিকে পাহাড় আর এদিকে সর্ষে ক্ষেত।
এই সর্ষে ক্ষেতগুলো আমাদের স্কুলের দিকে খুব আছে।
হ্যাঁ, আর গাছ।
তুমি ওই ইয়ের দিকটা তো দিদি ভাই অনেক পাবে, ওই যে একটু না, আমিও ঠিক মানে ইয়া করতে পারলাম না, তারপরে মনে হলো যে
হ্যাঁ হ্যাঁ, পার্কে যাব, মুরুত বাহা ইকো পার্ক, পার্কে ঢুকবো।
আমার এখন পার্কের ভেতরে।
এই তাহলে টিকিট গুলো কই দেখলো না যে আমাদের? কে দেখবে, দেখেই নিল হাত।
ওই তো দেখে ওই
প্রচুর হয় এত না, আর এত আর
হ্যাঁ, বাহ কি সুন্দর লাগছে দেখতে, দেখো সামনেই পাহাড়, দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছে।
দাদা পাত্তা দেয় নাই আমার।
কলকাতার লোকরা শালুক ফুলগুলোকে বলে পদ্ম ফুল। এ মা, কত পদ্ম ফুল ফুটেছে।
পদ্ম ফুল নয়, শালুক ফুল।
কলকাতার লোকরা ওটাই বলে পদ্ম ফুল।
হ্যাঁ,
এটা আগে ফোয়ারাটা ছিল না, এখন আর নেই।
হ্যাঁ প্রথম
কোন দিকে যাচ্ছ? এইদিকে।
তুমি অনেক নাচিয়েছো।
এখানে কত সুন্দর সিনটা লাগছে দেখো দেখতে, অসম্ভব সুন্দর লাগছে, দারুণ। এদিক থেকে দেখো সিনটা
এই এই যে সবাই মিলে ওই তো ওইভাবেই আসে।
অপূর্ব সুন্দর। টুরিস্টদের আজ অনেক ভিড়। আর বাইরে দেখুন কত দোকান বসেছে।
শুভ কি হয়েছে? কি হয়েছে? কি কিনবি? স্টাম্পটা কি জিনিস?
চলে এসেছে তো।
হ্যাঁ,
পরে ঝর্ণা দেখতে গেল। পরে
তোমার সঙ্গে দেখা হয় না?
না
হ্যাঁ, ঝর্ণা দেখতে গেল।
আশেপাশে অনেক দোকান আছে,
অনেক দোকান, কিনলেই হলো, আসলেই হলো। আর সবার আগে উইলিং,
হ্যাঁ
সেটাও ঠিক। কি বলবো, ইচ্ছা থাকলেই উপায় হয় নাকি, তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তবে তুমি এলে, যদি ইচ্ছা না থাকতো, যতই টাকা থাকতো গাছ না। অনেকের তোমার চাইতে অনেক বেশি টাকা আছে, কই না বলে প্রকাশ করবো নাই।
হুম।
ঠিক।
হর হর মহাদেব, জয় বাবা নরসিংহদেব। আর এদিকে ঢালা,
এই যা ঢুকো ঢুকো ঢুকো, চান করো তো।
হ্যাঁ এখানে সবারই খাওয়া দাওয়া
এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি ভাত, কাগজি লেবু, নুন, তারপরে দিয়ে দিল একটা করে বেগনি, আর দিল বাঁধাকপি, তার সাথে ছিল ডাল, আর তার সাথে ছিল মাটন, আর চিকেনও ছিল, দুই রকমই মাংস ছিল। তো আমরা চিকেনও পেয়ে খেয়েছিলাম, তার সাথে সাথে মাটনও খেয়েছিলাম। দুই ধরনের ছিল, মিষ্টি, চাটনি, পাঁপড়, এইসব ছিল মেনুতে।
মাটন
প্রসেনজিৎ হওয়ার নাই যে স্যালাড আর ডাল খেয়ে থাকবে।
না, ডাল নেবো না। আছি। হাই বলছে দাদা, সবাই আছে এখানে একসাথে। আর ওখানে কি অনেক সবারই খাওয়া দাওয়া হয়নি, তারা বাকি আছে, তারা খাওয়া দাওয়া করছে, আর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে হ্যাঁ জলের বোতল থাক। এই হচ্ছে আমাদের পোস্ট অফিসের সব গ্রুপ।
এই আমরা এলি আমরা বাদ। ভালো কেটেছে, বিরাট এনজয় করেছি, দারুণ খাবারের মেনু হয়েছিল সব।
কেমন কাটলো পিকনিক? ও এবার তো বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ, সব মনের মতো মানুষ ছিল সব, সবাইকার সাথে ঘুরে টুরে খুব ভালো, খুব দারুণ দারুণ এনজয়।
তাহলে এবার বাড়ি যাওয়ার পালা, তাহলে আসছে বছর।
এবার বাড়ি যাওয়ার পালা, টাটা। আসছে বছর আবার হবে।
তো বন্ধুরা এবার বাড়ি যাওয়ার পালা, সব কিছু কমপ্লিট হয়ে গেল, গোছানো বাগানো হয়ে গেল। অনেকগুলোই পিকনিক হলো এই বছর, তিনটে, একটা দুটো, এটা নিয়ে তিনটে পিকনিক। বেশ মজা করে কাটালাম আজ সারাদিনটা।
কয়েকটা ছেলে সবার ছিল।
হাঁটতে হাঁটতে এবার আমরা বাসে যাচ্ছি।
আমি আমি জানি যে আমি ছোটটাকে ভর্তি করবো, আমাদের
এবার আমাদের সব শেষ হয়ে গেল।
হুম,
হ্যাঁ, আবার আসছে বছর আবার হবে,
আবার হবে,
হ্যাঁ বলো,
সে
আসছে বছর আবার
আবার
বছর আবার হবে,
হবে।
হবে। এখন আমরা বাসে যাব।
এখন বাসে চাপবো ফেরার মুখে।
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া সব কমপ্লিট, তারপর বিশ্রাম নেওয়াও কমপ্লিট।
পরের বছর আরেকটু মানে দূরে দূরে করতে হবে, আর সময়টা একটু আগাতে হবে, পিছন মানে সময়টা অনেক
হ্যাঁ, দূরে করলে
হ্যাঁ
দেরি হয়ে। দারুণ দারুণ, ভীষণ এনজয় করলাম সবাই মিলে, একদম বিশাল এক পিকনিক হয়েছে, একদম হতেই হবে, এটা আমাদের দাবি, হতেই হবে।
আর হুম, আগের বছর হবে তো? হুম, আসছে বছর। চলো এবার আমরা বাসে চাপবো সবাই মিলে।
এই তোমরা আসবে মৌলাডাঙ্গা? এইখানটা একটা এই সময় তুলে নাও, এটা ভালো আসবে।
সূর্য অস্ত যাচ্ছে, দারুণ লাগছে। আর তীরের নিচে একদম নিচে করে দেখবে ছোট গোল আছে, ওটা টিপলে পুরো ফটো চলে আসবে। চারিদিকটা একবার তুলে দিই। এই হচ্ছে আমাদের বাস, এবার সবাই চাপবো একে একে। বাসে বসে পড়েছি, আর সবাই চেপে গেলে বাসটা ছেড়ে দেবে।
বাকি তুলে নাও বাসের ভাড়াগুলো।
আমরা বাঁকুড়ায় চলে এসেছি, আর সবাই নেমে আমরা এখন হাঁটছি, হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি যে যার বাড়ি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।